আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করতেছি প্রত্যেকেই ভালো আছেন। আপনি যদি অনলাইন থেকে ট্রেডিং করে টাকা ইনকাম করতে চান, আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার হাতে যদি একটি মোবাইল ফোন থাকে, আপনি চাইলে আপনার হাতের মোবাইল ফোনকে কাজে লাগিয়ে ট্রেডিং করে প্রতিদিন দুই তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার এবং কি তার থেকে বেশি ইনকাম করাও সম্ভব, যদি আপনি ইনকাম করতে চান। ট্রেডিং এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি রাতারাতিও বড়লোক হতে পারেন, এরকম একটি প্ল্যাটফর্ম। তবে বেশি ইনকাম করার চিন্তাভাবনা করলে সবসময় আপনি লসের সম্মুখীন হবেন। এই জন্য আপনি যতটুকু পারবেন প্রাত্যহিক জীবনের জন্য, আপনার সাময়িক সময়ের জন্য যতটুকু ইনকাম প্রয়োজন ততটুকুই করে রাখবেন। তবে আপনি যদি একটি টার্গেট রাখেন ডেলি আপনি দুই তিন হাজার বা পাঁচ হাজার বা দশ হাজার টাকা ইনকাম করবেন, সেই টার্গেটটা কিন্তু আপনি সহজেই পূর্ণ করতে পারবেন। তবে সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার মানি ম্যানেজমেন্টের উপর, আপনার অ্যাকাউন্টে কেমন পরিমাণ ব্যালেন্স আছে সেই পরিমাণ ব্যালেন্সের উপর ভিত্তি করে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারেন। আজকের এই ভিডিওটিতে লাইভে আপনি আমি আপনাদেরকে ট্রেডিং করে দেখাবো কীভাবে ট্রেডিং করে আসলে টাকা ইনকাম করতে হয় আর কোন ক্যান্ডেল ফলো করে আসলে আপনাকে ট্রেডিং করতে হবে, আপনি কোন স্ট্র্যাটেজিগুলো ফলো করলে আপনি প্রতিটা ট্রেডিং উইন করতে পারবেন। প্রত্যেকটা স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রত্যেককেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তো বর্তমানে আমাদের রিয়েল অ্যাকাউন্টে দেখতে পারবেন যে ডলারগুলো আছে, আপনি যদি কনভার্ট করেন এখানে কিন্তু বেশ পরিমাণ টাকা হবে। তো এখানে আমরা যে পরিমাণ ট্রেডিং করব আমি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব। এখানে এটা হচ্ছে IQ Option. আপনি চাইলে IQ Option থেকে পার ডেলি ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারবেন এবং বাংলাদেশ থেকে আপনি সহজেই বিকাশ নগদের মাধ্যমে টাকা ডিপোজিট করতে পারবেন, বিকাশ নগদের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন। এবং আমার দেখা মতো যতগুলো প্ল্যাটফর্ম আছে সবচেয়ে দ্রুত এই প্ল্যাটফর্ম আপনাকে পেমেন্ট করবে, মানে আপনি পেমেন্ট রিকোয়েস্ট দেবেন, ইনস্ট্যান্ট আপনাকে পেমেন্ট করবে। আপনি যদি আইকিউ অপশনে কাজ করতে চান, প্রথমত আপনাকে অ্যাক্টিভভাবে একটি অ্যাকাউন্ট ভেরিফাইডভাবে তৈরি করতে হবে। কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন ডিসক্রিপশন বক্সে আপনি ভিডিও পেয়ে যাবেন, ভিডিওটি দেখে আপনি সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো এখন আসি আপনি কিভাবে এখানে ট্রেডিং করে টাকা আয় করবেন সে বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সরাসরি, ঠিক আছে? তো প্রথমত ট্রেডিং করার জন্য আপনাকে যে কোনো একটা প্ল্যাটফর্ম এখান থেকে চয়েস করে নিতে হবে, অর্থাৎ মার্কেট সিলেক্ট করতে নিতে হবে। তো আমি আমি বেশিরভাগ ক্ষেত্রে ওটিসি মার্কেটে ট্রেডগুলো করে থাকি, তো এখান থেকে আমি একটি ওটিসি মার্কেট সিলেক্ট করে নিলাম। তো আপনার পছন্দের যে মার্কেটগুলো হবে এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। আর এটা আপনি চাইলে কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইল ফোনেও কিন্তু কাজ করতে পারবেন বা ট্রেডিং করতে পারবেন। তো এখান থেকে তো গাইস এখানে আমি আপনাদেরকে এখন লাইভে ট্রেড করে দেখাবো কীভাবে ট্রেড করলে আপনি প্রতিটা ট্রেড উইন হতে পারবেন। তো এখানে একটা জিনিস দেখবেন, আমি ভিডিওটা স্কিপ করে কিছু ট্রেড করলাম, এখান থেকে দেখতে পারবেন আমাদের প্রফিট হয়েছে প্রায় ছয় হাজার সাতশো ডলার প্লাস। তো দেখতেই পারতেছেন তো প্রফিটের এটা। তো আমি এখন আপনাদেরকে লাইভে ট্রেড করে দেখাবো কীভাবে ট্রেড করলে আপনি প্রতিটা ট্রেড উইন করতে পারবেন, ঠিক আছে? তো প্রথমত ট্রেড করার জন্য আমরা করবো কি, এখান থেকে যে কোনো একটা মার্কেট সিলেক্ট করে নিতে পারবো। মার্কেটটা সিলেক্ট করার জন্য আপনি প্লাস আইকনে ক্লিক করবেন এবং এখানে বিভিন্ন ধরনের কারেন্সির মার্কেট আছে, যে কোনো একটা কারেন্সির মার্কেট আপনি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখান থেকে যে কারেন্সিটা নেবো সেটা হচ্ছে ইউএস হান্ড্রেড ওটিসি মার্কেট। তো আমি এখান থেকে এই মার্কেটটা সিলেক্ট করে নিলাম। মার্কেটটা সিলেক্ট করে নেওয়ার পরে আপনার অ্যাকাউন্টে যেরকম ব্যালেন্স থাকবে, মানি ম্যানেজমেন্ট থাকবে, তার উপর ভিত্তি করে আপনি এখান থেকে ট্রেড করবেন। আপনার ব্যালেন্সে আছে ধরেন একশো ডলার, আপনি যদি একশো ডলার দিয়ে একবারে ট্রেড নেন এভাবে কিন্তু হবে না। আপনার অ্যাকাউন্টে যখন একশো ডলার যদি ব্যালেন্স থাকে আপনি চাইবেন যে ওখান থেকে দশ ডলার দিয়ে ট্রেড করার জন্য, ঠিক আছে। তো এখান থেকে আমরা করবো কি, দেখুন আপনি যখন এটা এইভাবে থাকবে তো আপনি এটা করবেন কি, এটা ক্যান্ডেল হিসেবে নেওয়ার চেষ্টা করবেন। তো এটাকে ক্যান্ডেল এবার কীভাবে রূপান্তর করবেন, এই যে এখানে দেখুন এই পাশে একটা পাঁচ সেকেন্ড বা একটা গ্রাফের মতো একটা চিহ্ন আছে, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখুন এখানে এই যে তিন নাম্বারে যে একটা অপশন আছে, এই তিন নাম্বারে এই অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি ক্যান্ডেলটা সিলেক্ট করে নেবেন তিরিশ সেকেন্ডের অথবা আপনার ইচ্ছে মতো আপনি যেটাতে আপনার ভালো লাগে আর কি। তারপরে এখানে ক্যান্ডেল সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে আমরা করবো কি, এখান থেকে ইনভেস্ট, আপনি কত ডলার দিয়ে, আপনি চাইলে এখান থেকে প্রতি ট্রেড এক ডলার করেও করতে পারবেন। তো আমি এখান থেকে এক হাজার ডলার দিয়ে ট্রেড করবো এবং এখান থেকে দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্টে রিয়েল ব্যালেন্স যেটা রয়েছে আপনারা এখান থেকে লাইভে দেখতে পারবেন। তো মার্কেট যে অবস্থায় রয়েছে আমরা এখান থেকে বাই অপশনে ক্লিক করে একটা ট্রেড নেব, কেননা অলরেডি এখান থেকে দেখতে পারবেন। এবার দেখুন এখান থেকে মার্কেট কিন্তু এখান থেকে উপরের দিকে যাবে, ঠিক আছে। বাই ক্লিক করলাম, এই জন্য এখানে কেন নিলাম, বাই ক্লিক করে কেন নিলাম আমি আপনাদেরকে একটু পরে বুঝিয়ে বলতেছি। দেখুন এখানে কিন্তু তিনটা ক্যান্ডেল তৈরি হয়েছে, রেড ক্যান্ডেল তৈরি হয়েছে। এই তিনটা রেড ক্যান্ডেল তৈরি হয়েছে মানে পরবর্তী যে ক্যান্ডেলটা তৈরি হবে এটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল তৈরি হবে। আমি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা সব কিছু বুঝতে পারেন। এবং আমি যেভাবে ট্রেড করতেছি আপনি যদি এভাবে প্রতিটা ট্রেড করেন নিজের ধৈর্য ধরে, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনি প্রতিটা ট্রেড হান্ড্রেড পার্সেন্ট উইন করতে পারবেন। দেখুন আমি এখানে যে ট্রেডটা নিয়েছি, কেন ট্রেড নিলাম ভিডিওটা শেষে আমি আপনাদেরকে বলতেছি, এবং কিভাবে ট্রেড করলে আপনি প্রতিটা ট্রেড উইন করতে পারবেন সে বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো আমাদের হাতে তিরিশ সেকেন্ডের মতো সময় আছে এবং এরপরে আমরা কিন্তু রেজাল্টটা পেয়ে যাব। আমরা কিন্তু বাই ক্লিক করে ট্রেড নিয়েছি, ইতিমধ্যে কিন্তু মার্কেটটা অনেকটা হাই চলে গেছে, মানে উপরের দিকে চলে গেছে, এটা কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট উইন করবো, ঠিক আছে। তো আমাদের হাতে আঠারো সেকেন্ডের মতো সময় আছে, এরপরে কিন্তু আমরা এখান থেকে ট্রেডের রেজাল্টটা পেয়ে যাব। আর এই যে IQ Option যেটা আছে, আপনি যদি এখানে কাজ করতে চান তাহলে এখান থেকে আপনি যখন পেমেন্ট রিকোয়েস্ট দেবেন এটা ইনস্ট্যান্ট আপনাকে পেমেন্ট করবে, ঠিক আছে। পেমেন্টের দিক থেকে এই সাইটটা খুবই ভালো, এজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব। দেখুন এই যে আমাদের প্রফিট কিন্তু হয়ে গেছে, আমরা কিন্তু এক হাজার ডলার দিলাম, এক হাজার ডলার দিয়ে এখানে কিন্তু আমাদের নয়শো তিন ডলার কিন্তু প্রফিট হয়ে গেল। তো আপনারা যদি ক্যান্ডেল স্টিক ফলো করেন তাহলে আমি গ্যারেন্টি দিতে পারি প্রত্যেকটা ট্রেড আপনি উইন করতে পারবেন। যেমন আমি এখান থেকে যে ট্রেডটা নিয়েছিলাম, দেখুন এখানে কিন্তু গ্রিন ক্যান্ডেল, এখান থেকে রেড ক্যান্ডেল তৈরি হয়েছে তিনটা, তারপরে কিন্তু এখান থেকে আপনার গ্রিন ক্যান্ডেলটা তৈরি হয়েছে। আপনারা অপেক্ষায় থাকবেন যে ক্যান্ডেলের অপেক্ষায় থাকবেন যে কখন আসলে শুধু রেড ক্যান্ডেলই না, গ্রিন ক্যান্ডেলের ক্ষেত্রেও আপনারা একটা জিনিস দেখবেন যে কখন গ্রিন ক্যান্ডেল তিনটা আসে, আবার দেখবেন কখন রেড ক্যান্ডেল তিনটা আসে, তারপরে আপনি যেটা আসবে তার বিপরীতে ট্রেড নেবেন। আমি গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রফিট করতে পারবেন। আমি আপনাদেরকে যেভাবে ট্রেড করে দেখালাম, আপনি যদি এভাবে ট্রেড করেন ক্যান্ডেল স্টিক ফলো করে প্রতিটা ট্রেড উইন হতে পারবেন। আপনি যে ক্যান্ডেল ফলো করে যদি ট্রেড করেন, লাস্ট পর্যায়ে যদি এটা লস না হয়, আপনি প্রতিটা ট্রেড ক্ষেত্রে কিন্তু আপনি উইন করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে ক্যান্ডেল স্টিক ফলো করে লস হয়, কারণ দেখা যায় যে আপনি ক্যান্ডেল স্টিক ফলো করে ট্রেড করলেন, শেষ পর্যায়ে গিয়ে দেখা যায় হঠাৎ করে মার্কেট উপরের দিকে যায় বা নিচের দিকে আছে, সেক্ষেত্রে লস হলে এটা করার কিছু নাই। কিন্তু আপনি যদি ক্যান্ডেল স্টিক ফলো করে আপনি দশটা ট্রেড করেন, দশটার ভেতরে আপনি দেখা যাবে সাতটা আটটায় কিন্তু উইন হতে পারবেন। বাই মিস্টেক দুই একটা লস হতেই পারে, ঠিক আছে। কিন্তু আপনি যদি ক্যান্ডেল স্টিক ফলো করেন তাহলে দেখা যাবে যে দশটা ট্রেডের ভিতরে আপনি আটটা ট্রেডই উইন করতে পারবেন। তবে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করবেন, দেখবেন আমরা যে আপনার ক্যান্ডেল নিয়ে যে দিব বা আপনার যে আপনার ইন্ডিকেটার নিয়ে যে পরবর্তী যে ভিডিওগুলো দেবো, এই ভিডিওগুলো যদি আপনি ফলো করে ট্রেড করেন, আমি গ্যারেন্টি দিতে পারি আপনি হান্ড্রেড পার্সেন্ট উইন করতে পারবেন। এবং এখানে আপনি ডিপোজিট উইথড্রোর ক্ষেত্রে আমাদের আগের যে ভিডিওটা আছে অ্যাকাউন্ট তৈরি করার, ওই ভিডিওটা দেখবেন কিভাবে আপনি বিকাশে ডিপোজিট করবেন, কিভাবে আপনি নগদে ডিপোজিট করতে পারবেন, বা কীভাবে বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করবেন বা আপনি ব্যাংকের মাধ্যমে ডিপোজিট করবেন, প্রত্যেকটা স্টেপ দেখানো আছে। আপনি আগের ভিডিওটি দেখে নিলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখে নেবেন। আজকের ভিডিও মূলত এটাই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।